আজ শনিবার 20শে ভাদ্র 2025 সালের 6ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির দুর্বলতা আছে এবং গোচরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে, কারণ বর্তমানে শনি বক্রি আছে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু আপনারা নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দীর্ঘদিনের রোগ শোক থেকে মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। অনেক মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতিতে এটি আপনার সমস্যার সমাধানে আপনাকে সাহায্য করবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আজ যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্য কথাটা হয়তো বলবেন না। আপনার অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সময়ে আপনার সমস্যার সমাধানে সাহায্য করবে। প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যেতে পারেন। ভাষার আদান প্রদানই আজ আপনার মূল শক্তি থাকবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রতি দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ঠান্ডা জল যেন আজ ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে খাবেন না, স্বাস্থ্য কিন্তু ক্ষতিগ্রস্ত হতেই পারে।